হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সকলকে স্বাগত জানাই GoGee এইটে। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর ভূগোল প্রথম পত্র বইয়ের অষ্টম অধ্যায় হতে সমুদ্র স্রোত ও এর প্রভাব এবং জোয়ার ভাটা সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, গত পর্বে আমরা বিভিন্ন ধরনের স্রোত সম্পর্কে জেনেছি। এই স্রোতসমূহের প্রভাব কিন্তু মানব জীবনে অপরিসীম। মানব জীবনে এই স্রোতসমূহের প্রভাব কি হয় তাই আমরা এখন জানব। সমুদ্র স্রোতের প্রভাব বিভিন্ন রূপে দেখতে পাওয়া যায়। পৃথিবীর বিভিন্ন স্থানে উষ্ণ এবং শীতল স্রোতের প্রভাব লক্ষণীয়। দেশের জলবায়ু ও বাণিজ্যের ওপর সমুদ্র স্রোতের সবচেয়ে বেশি প্রভাব রয়েছে। বন্ধুরা, প্রথমেই জানব বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্য। সমুদ্র স্রোত সমুদ্রের উপরের বায়ুমণ্ডলের উষ্ণতার পার্থক্য ঘটায়। যেসব দেশের কাছ দিয়ে উষ্ণ স্রোত প্রবাহিত হয় সেসব দেশের উত্তাপ বেড়ে যায়, কিন্তু শীতল সমুদ্র স্রোত প্রবাহিত হলে জলবায়ু অপেক্ষাকৃত ঠান্ডা এবং শীতল হয়। শীতল ল্যাব্রাডর স্রোতের প্রভাবে উত্তর সেন্ট লরেন্স নদী এবং তার মোহনা বছরের নয় মাসই বরফে ঢেকে থাকে, কিন্তু উষ্ণ উপসাগরীয় স্রোতের প্রভাবে একই অক্ষাংশে অবস্থিত ব্রিটিশ দ্বীপপুঞ্জ উপকূল অঞ্চল সবসময় বরফ মুক্ত থাকে। বন্ধুরা, এইবার জানব বৃষ্টিপাত সম্পর্কে। উষ্ণ স্রোতের উপর দিয়ে প্রবাহিত বায়ুতে বেশি জলীয় বাষ্প থাকে, এই কারণে স্থলভাগের উপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় বৃষ্টিপাত ঘটায়। অন্যদিকে শীতল স্রোতের উপর দিয়ে প্রবাহিত বাতাসে জলীয় বাষ্প না থাকায় বৃষ্টিপাত হয় না, বরং তুষারপাত ঘটায়। আটলান্টিক মহাসাগরের উষ্ণ স্রোতের প্রভাবে ইংল্যান্ডের পশ্চিম উপকূলে বৃষ্টিপাত বেশি হয়, কিন্তু শীতল লাব্রাডর স্রোতের জন্য লাব্রাডর উপকূলে তুষারপাত বেশি হয়। কুয়াশা এবং ঝড়ের সৃষ্টি। ঝড়, কুয়াশা ইত্যাদি প্রাকৃতিক বিপর্যয় অনেক সময় সমুদ্র স্রোতের প্রভাবে সংঘটিত হয়ে থাকে। বিপরীতমুখী উষ্ণ এবং শীতল সমুদ্র স্রোতের মিলন স্থানে ঘন কুয়াশা ও ঝড়ের সৃষ্টি হয়। পৃথিবীর তাপ সমতা। সমুদ্র স্রোত নিম্ন অক্ষাংশগুলোর সাথে উচ্চ অক্ষাংশের তাপ বিনিময় করে এবং পৃথিবীর তাপের সমতা রক্ষা করে। ব্যবসা বাণিজ্যের উপর প্রভাব।
সমুদ্র স্রোতের প্রভাবে ব্যবসা বাণিজ্যের উপর প্রধানভাবে গুরুত্ব রাখে, যেমন বরফযুক্ত বন্দর। নাতিশীতোষ্ণ ও হিমমণ্ডলের অনেক সমুদ্রে শীতকালে পানি জমে বরফ হয়ে যায়। এই অঞ্চলগুলোতে উষ্ণ স্রোত প্রবাহিত হলে সমুদ্রের পানি বরফে পরিণত হতে পারে না। উপসাগরীয় উষ্ণ স্রোতের প্রভাবে নরওয়ের উত্তর উপকূলীয় অঞ্চলে শীতকালেও বরফ জমে না, তাই এই অঞ্চলের বন্দরগুলোর পথ বন্ধ হতে পারে না। ফলে সারা বছর ব্যবসা বাণিজ্য চলে। জাহাজ চলাচল। সামুদ্রিক জাহাজ চলাচলের ওপর সমুদ্র স্রোতের যথেষ্ট প্রভাব রয়েছে। স্রোতের অনুকূলে জাহাজ চালিয়ে শীঘ্রই গন্তব্যস্থানে যাওয়া যায়। এতে মালপত্র রপ্তানি আমদানি করা সহজ হয়, কিন্তু প্রতিকূলে জাহাজ চলাচল করলে বেশি সময় লাগে। এ কারণে উষ্ণ উপসাগরীয় স্রোতের পথে জাহাজ চালিয়ে অল্প সময়ে আমেরিকা থেকে ইউরোপে যাওয়া যায়, কিন্তু এই পথে ইউরোপ থেকে আমেরিকা আসতে অনেক বেশি সময় লাগে। বন্ধুরা, প্রাচীনকালের পালের জাহাজগুলো সবসময় সমুদ্র স্রোত অনুসরণ করে এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করত। সেই সময় পশ্চিম ইউরোপের বন্দরগুলো থেকে পালের জাহাজগুলো ক্যানারি এবং উত্তর নিরক্ষীয় স্রোতের টানে সহজেই উত্তর আমেরিকার পূর্ব উপকূলে পৌঁছে যেত। ফিরতি পথে উষ্ণ উপসাগরীয় স্রোতের সাহায্যে উত্তর আটলান্টিক স্রোত বরাবরই ইউরোপে ফিরে যেত। উষ্ণ স্রোতের অনুকূলে জাহাজ চলাচল করা নিরাপদ, কিন্তু শীতল স্রোতের গতিপথে হিমশৈল, বরফখণ্ড ইত্যাদির কারণে জাহাজ চলাচলে অসুবিধা হয়। এজন্য আটলান্টিকের উষ্ণ স্রোতের অনুকূলে বাণিজ্য পণ্য নিয়ে সবচেয়ে বেশি যাতায়াত করে। ফলে আটলান্টিকের উভয় উপকূলে ব্যবসা বাণিজ্যে উন্নতি লাভ করতে পেরেছে। বন্ধুরা, এইবার জানব মগ্নচড়ার সৃষ্টি। উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলে শীতল স্রোত উষ্ণ হওয়ায় এর সাথে সাথে প্রবাহিত হিমশৈল গলে বালি, কাকর, নুড়ি ইত্যাদি সমুদ্রের তলদেশে জমা হয়ে মগ্নচড়ার সৃষ্টি করে। এই ধরনের মগ্নচড়ায় প্রচুর মাছের সমাগম হয় এবং সেখানে মাছ শিকার ও মাছ ব্যবসা গড়ে ওঠে। মাছ ব্যবসা। শীতল স্রোতের সাথে প্রচুর মাছ আসে এবং উষ্ণ স্রোতের সাথে শীতল স্রোত যে স্থানে মিলিত হয় সেখানে মাছগুলো থেকে যায়। এ কারণে এই স্থানগুলোতে সমুদ্রের মাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়। এ কারণে নিউফাউন্ডল্যান্ড, ব্রিটিশ দ্বীপপুঞ্জ, নরওয়ে ও জাপানের উপকূলে প্রচুর মাছ পাওয়া যায় এবং মাছ ব্যবসা এখানে উন্নতি লাভ করেছে। তোমরা কখনো খাল, নদীতে অথবা সাগরের জোয়ার ভাটা দেখেছ? চলো জোয়ার ভাটা সম্পর্কে আমরা এখন জেনে নিই।
চন্দ্র ও সূর্যের আকর্ষণ শক্তি এবং পৃথিবীর কেন্দ্রাতিক শক্তি ইত্যাদির কারণে সমুদ্রের পানি নির্দিষ্ট সময় অন্তর এক জায়গায় ফুলে ওঠে, আবার অন্য জায়গায় নেমে যায়। এভাবে সমুদ্রের পানির ফুলে ওঠাকে জোয়ার এবং নেমে যাওয়াকে ভাটা বলে। সমুদ্রের একই জায়গায় প্রতিদিন দুইবার জোয়ার এবং দুইবার ভাটা হয়। জোয়ার ভাটা সমুদ্রপৃষ্ঠ এবং সমুদ্রের মোহনা থেকে নদীপথে কিছু দূর পর্যন্ত দেখা যায়। সমুদ্রের মধ্যভাগে পানি সাধারণত তিরিশ থেকে নব্বই সেন্টিমিটার ওঠানামা করে, কিন্তু উপকূলের কাছাকাছি সাগর উপসাগরের গভীরতা কম থাকে বলে সেখানে জলরাশি অনেক বেশি ওঠানামা করে। এই কারণে সমুদ্রের মোহনা থেকে নদীসমূহের অভ্যন্তরে কয়েক কিলোমিটার পর্যন্ত জোয়ার ভাটা হয়। বন্ধুরা, চলো আমরা এখন জোয়ার ভাটার কারণ সম্পর্কে জেনে নিই। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন যে পৃথিবীর উপর চন্দ্র ও সূর্যের আকর্ষণ এবং পৃথিবীর আবর্তনের ফলে সৃষ্ট কেন্দ্রাতিক শক্তির প্রভাবে জোয়ার ভাটা হয়। তবু জোয়ার ভাটার আরও কিছু কারণ রয়েছে, যেমন মহাকর্ষ শক্তির প্রভাব। পৃথিবীর সকল পদার্থের আকর্ষণ শক্তি আছে এবং একটি অপরটিকে আকর্ষণ করছে, আর এই আকর্ষণকে মহাকর্ষ বলে। এই আকর্ষণের ফলে পৃথিবী সবসময় সূর্যের চারিদিকে এবং চন্দ্র সবসময় পৃথিবীর চারিদিকে ঘুরতে থাকে। এই আকর্ষণ শক্তির ফলে ভূপৃষ্ঠের জলরাশি পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে পারে না। পৃথিবীর সব পদার্থের আকর্ষণ শক্তি একরকম নয়। যে পদার্থ যত বড় তার আকর্ষণ করার শক্তিও তত বেশি। দূরত্ব যখন বাড়ে তখন এই আকর্ষণ শক্তি কমে আসে। সূর্য এবং চাঁদ পৃথিবীকে এবং পৃথিবীর প্রতিটি পদার্থকে সবসময়ই আকর্ষণ করে। চাঁদ পৃথিবীর নিকটতম জ্যোতিষ্ক, এজন্য পৃথিবীর উপরে এর আকর্ষণ সবচেয়ে বেশি। কেন্দ্রাতিক শক্তির প্রভাব। শুধু মহাকর্ষ শক্তির প্রভাবে জোয়ার সৃষ্টি হয় তা কিন্তু নয়। আবর্তনশীল পৃথিবী পৃষ্ঠে কেন্দ্রাতিক শক্তি উৎপন্ন হয়, তা গৌণ জোয়ার সৃষ্টিতে সাহায্য করে। বন্ধুরা, কাদাপানিযুক্ত রাস্তা দিয়ে যখন কোনো গাড়ি দ্রুত বেগে অগ্রসর হয় তখন তার চাকা থেকে কাদা পানি চারিদিকে ছিটকে যায়। এভাবে পৃথিবী নিজ অক্ষের উপর থেকে দ্রুত আবর্তন করছে বলে তার পৃষ্ঠ হতে তরল জলরাশিও চারিদিকে ছিটকে যাওয়ার প্রবণতা লাভ করেছে। এটাই কেন্দ্রাতিক শক্তি বা কেন্দ্র বিমুখী শক্তি নামে পরিচিত। এবারে দেখব জোয়ারের শ্রেণীবিভাগ। জোয়ারকে কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়, যথা মুখ্য জোয়ার, গৌণ জোয়ার, ভরা কোটাল, মরা কোটাল।
বন্ধুরা, এই চার ধরনের জোয়ার সম্পর্কে এখন আমরা জানব। প্রথমেই জানব মুখ্য জোয়ার সম্পর্কে। প্রধানত চাঁদের আকর্ষণেই জোয়ার ভাটা ঘটে থাকে, কিন্তু চাঁদ একই স্থানে স্থির থাকে না, তা পৃথিবীর চারিদিকে সবসময় ঘুরছে। আবর্তনকালে পৃথিবীর যে অংশ চাঁদের কাছাকাছি থাকে সেখানে চাঁদের আকর্ষণ সবচেয়ে বেশি হয়। এই আকর্ষণে চারিদিক থেকে পানি এসে চাঁদের দিকে ফুলে ওঠে এবং জোয়ার হয়। এভাবে সৃষ্ট জোয়ারকে মুখ্য জোয়ার বা প্রত্যক্ষ জোয়ার বলে। গৌণ জোয়ার। চাঁদ পৃথিবীকে যে পাশে আকর্ষণ করে তার বিপরীতে পৃথিবীর আকর্ষণ শক্তির প্রভাব কিছুটা কম হয়। আবার পানির নিচে যে কঠিন স্থলভাগ রয়েছে তা পৃথিবীর সাথে দৃঢ়ভাবে আবদ্ধ। এজন্য তার উপর চাঁদের আকর্ষণ কেন্দ্রস্থলের আকর্ষণের মতোই। ফলে বিপরীত দিকের জলরাশির চেয়ে স্থলভাগ চাঁদের দিকে বেশি আকৃষ্ট হয়। এ সময় চাঁদের বিপরীত দিকের জলরাশির উপর মহাকর্ষণ শক্তির প্রভাব কমে যায় এবং কেন্দ্রাতিক শক্তির সৃষ্টি হয়, যার ফলে চারদিক থেকে পানি ওই স্থানে এসে জোয়ার সৃষ্টি করে। এভাবে চাঁদের বিপরীত দিকে যে জোয়ার হয় তাকে গৌণ জোয়ার বা পরোক্ষ জোয়ার বলে। বন্ধুরা, এখন আমরা জানব ভরাকোটাল বা তেজকোটাল সম্পর্কে। পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে পৃথিবী, চাঁদ ও সূর্য প্রায় একই সরলরেখায় অবস্থান করে, যার কারণে সূর্যের আকর্ষণ চাঁদের আকর্ষণকে সাহায্য করে। এর ফলে এই দুই সময়ে জোয়ারের পানি খুব বেশি ফুলে ওঠে। এই ফুলে ওঠাকে ভরাকোটাল বা তেজকোটাল বলা হয়। মরাকোটাল। অষ্টমী তিথিতে চাঁদ ও সূর্য সমসূত্রে না থেকে পৃথিবীর সাথে এক সমকোণে থেকে পৃথিবীকে আকর্ষণ করে থাকে। ওই দিন তারা পৃথিবীকে আড়াআড়িভাবে আকর্ষণ করে, ফলে আকর্ষণের বেগ অনেক কম হয়। তখন চন্দ্রের আকর্ষণে যেখানে জোয়ার হয়, সূর্যের আকর্ষণে সেখানে ভাটা হয়। সূর্যের আকর্ষণের কারণে চাঁদের দিকে পানি বেশি স্ফীত হতে পারে না বলেই এই জাতীয় জোয়ারকে মরা জোয়ার বা মরা কোটাল বলা হয়। তাই একই মাসে সাধারণত দুইবার ভরা কোটাল বা তেজকোটাল এবং দুইবার মরা কোটাল হয়ে থাকে। বন্ধুরা, এইবার জানব জোয়ার ভাটার সময় সম্পর্কে। আহ্নিক গতির কারণে পৃথিবীর বিভিন্ন অংশে প্রতিদিন দুইবার করে জোয়ার এবং দুইবার করে ভাটা হয়ে থাকে। তবে জোয়ার ভাটা ঠিক ছয় ঘন্টা পরে না হয়ে ছয় ঘন্টা তেরো মিনিট পরে হয়।
যেমনি নিজ মেরুরেখার উপরে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, চাঁদও তেমনি নিজ কক্ষপথে পৃথিবীর চারিদিকে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে। কিন্তু সম্পূর্ণরূপে একবার ঘুরে আসার পর ভূপৃষ্ঠের কোনো মধ্যরেখা আবারও চাঁদের ঠিক নিচে আসতে প্রায় বাহান্ন মিনিট সময় লাগে। কাজেই মুখ্য জোয়ার হওয়ার চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট পার হয়ে গেলে আবার সেখানে মুখ্য জোয়ার সৃষ্টি হয়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGE8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। চন্দ্র সূর্যের আকর্ষণ শক্তি এবং পৃথিবীর কেন্দ্রাতিক শক্তি ইত্যাদির কারণে সমুদ্রের পানি নির্দিষ্ট সময় অন্তর এক জায়গায় ফুলে ওঠে, আবার অন্য জায়গায় নেমে যায়। এভাবে সমুদ্রের পানির ফুলে ওঠাকে জোয়ার বলে আর নেমে যাওয়াকে ভাটা বলে। সমুদ্রের একই জায়গায় প্রতিদিন দুবার জোয়ার এবং দুইবার ভাটা হয়। জোয়ার ভাটার কারণ মহাকর্ষ শক্তির প্রভাব, কেন্দ্রাতিক শক্তির প্রভাব। জোয়ারের শ্রেণী বিভাগ: মুখ্য জোয়ার, গৌণ জোয়ার, ভরা কোটাল, মরা কোটাল।